সুরজ পাল জাটব উর্ফে নারায়ণ সাকার হরি উর্ফে ভোলে বাবা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন যে আজকের প্রতিবেদনে হাথরসকে নিয়ে ডিসকাস হবে, যেখানে জানতে পারবো যে কে এই বাবা যার জন্য নির্দোষ প্রায় একশো একুশটা মানুষকে প্রাণ হারাতে হলো, যেখানে যোগী আদিত্যনাথ চরম অ্যাকশন নিয়েছেন, কারণ তার একটাই কথা, সেটা হচ্ছে এটা দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র, তার এন্ড পর্যন্ত যাব। কারণ এই হাথরস, যেটা উত্তরপ্রদেশের হাথরস, আর আমরা জানি উত্তরপ্রদেশের সামনেই রয়েছে বিধানসভা, আর এই বাবার সঙ্গে, এই ভোলে বাবার সঙ্গে যে নেতার নাম জড়িয়ে আসছে তিনি হচ্ছেন Indi অ্যালায়েন্সের যদি মেন তিনটে নেতার নাম নিয়ে থাকি তাহলে তার মধ্যে একজন, অর্থাৎ রাহুল গান্ধীর পর যে নেতার নাম আসে অখিলেশ যাদবের নাম জড়াচ্ছে এই হাথরস কাণ্ডে, যেখানে জুডিশিয়াল ইনকোয়ারি পর্যন্ত চলছে। আপনাদেরকে জানিয়ে দিই যে এই হাথরস, যেটা bjp র গড় বললেও ভুল হবে না, যেখানে প্রায় দু লাখ তিন লাখ ভোটে লিড পায় bjp, তাহলে হঠাৎ সেখানে বিধানসভার আগে এইরকম দুর্ঘটনা হলো তো হলো কি করে? যে বাবার নাম সামনে আসছে, এরকম বাবার তো সৎসঙ্গ চলতেই থাকে, আর এইবারও হাথরসের সৎসঙ্গ চলছিল, যেটা প্রায় তিন দিন ধরে চলছিল, আর লাস্ট দিনে যেখানে সাড়ে বারোটার সময় অলরেডি সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবার পর এত ভয়ঙ্কর দুর্ঘটনা হলো কি করে? এই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে যোগী আদিত্যনাথ কি অ্যাকশন নিয়েছেন সেই ভিডিওটি একবার প্রেজেন্ট করব, তারপর আজকের ভিডিওতে অতি অবশ্যই সমস্ত কিছু ক্লিয়ার হবে। যাই ডিটেলে।
देखिए, कुछ लोगों की एक प्रवृत्ति होती है कि इस प्रकार के दुखद और दर्दनाक घटनाओं में भी वे राजनीति ढूंढते हैं और ऐसे लोगों की ये फितरत है कि चोरी भी और सीना चोरी भी। ये हर व्यक्ति जानता है कि सज्जन के फोटो किसके साथ में है, उनके राजनीतिक संबंध किन के साथ जुड़े हुए हैं। तो स्वाभाविक रूप से आप लोगों ने इस बात को देखा होगा कि पिछले दिनों
উত্তরপ্রদেশ, যেখানে লোকসভায় আশিটা সিট আছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের ডবল এরিয়া নিয়ে উত্তরপ্রদেশ, যেখানে হাথরসে এত ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। রাতারাতি যোগী আদিত্যনাথ যেদিন এই ঘটনাটি ঘটে সেই দিনই রাতারাতি পৌঁছে গেছিলেন হাথরসের হসপিটালে, যেখানে আহতরা ভর্তি ছিলেন। তাদের সাথে ওয়ান is to ওয়ানে কথা বলে জানার চেষ্টা করেছেন যে আসলে কি এমন ঘটলো যে সৎসঙ্গ শেষের দিনে এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল আর প্রায় একশো একুশ জনকে প্রাণ হারাতে হয়েছিল। সমস্ত ইনকোয়ারি নিজে করার পর তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়েছেন যে চোরি উপর সে সিনা জড়ি, অর্থাৎ যে বাবার নাম আসছে তার সঙ্গে অখিলেশ যাদবের যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, ভিডিও পোস্ট সমস্ত কিছু viral হচ্ছে। ইভেন তিনি যোগী আদিত্যনাথ নিজে জানিয়েছেন যে আমি জুডিশিয়াল ইনকোয়ারি করাচ্ছি, যেখানে এটা দুর্ঘটনা নাকি এই ঘটনাটি সাজানো ঘটনা, তার এন্ড পর্যন্ত যাব। যে জুডিশিয়াল ইনকোয়ারিতে রিটায়ার্ড জাজ থেকে শুরু করে রিটায়ার্ড বড় পুলিশ আধিকারিক পর্যন্ত থাকবে। ইতিমধ্যে বাবার যিনি ডান হাত দেব প্রকাশ, তার হয়ে এক লক্ষ টাকার ইনাম পর্যন্ত অ্যানাউন্স করা হয়েছে যে যেই খুঁজে পাবে একে অ্যারেস্ট করতেই হবে। তার পাশাপাশি ছজন সেবাদারকে অলরেডি অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত বাবা কিন্তু ফরার। যে বাবা মানুষের উদ্দেশ্যে কাজ করে, মানুষের জন্য কাজ করে, ভক্তদের জন্য কাজ করে, সেই বাবা যখন দেখছে যে আমারই ভক্তরা আমারই জন্য প্রায় একশো একুশ জন প্রাণ হারিয়েছে, ইতিমধ্যে সঙ্গে সঙ্গে ঘটনা ঘটার পরই বাবা কিন্তু হয়ে গেলেন নিরুদ্দেশ। যোগী আদিত্যনাথ তারপরেই শুরু করলেন এই বাবাকে নিয়ে ইনকোয়ারি করা, যে কে এই বাবা আর এই ঘটনা ঘটলো তো ঘটলো কি করে।
नारायण साकार हरि की संपूर्ण ब्राह्मण ब्रह्मांड में सदा सदा के लिए जय जयकार हो। साकार माँ महादेवी के संपूर्ण ब्राह्मण में ब्रह्मांड में सदा सदा के लिए जय।
ভিডিওতে আমরা পরিষ্কার দেখতে পেলাম, ইভেন শুনতেও পেলাম, অখিলেশ যাদব নিজের মুখে বলছেন নারায়ণ সাকার জি কি, I repeat, Narayan সাকার জি কি সম্পূর্ণ ব্রহ্মাণ্ড মে সদা সদা কে লিয়ে জয় জয়কার হো। নিজের মুখে তিনি এরকম বলেছেন। যবে থেকে এই ভোলে বাবা কে এই বিষয় নিয়ে ইনভেস্টিগেশন শুরু হলো, তারপর থেকে নেট জগতে এই ভিডিও হিউজ পরিমাণ viral হয়েছে। শুধুমাত্র ভিডিও দেখে তো জাজ করা যায় না, কারণ হতেই পারে ভিডিও বহুত দিনকার পুরনো। তারপরেই সামনে এলো একটা টুইট যেটা অখিলেশ যাদব নিজেই করেছে, আর যে টুইটটা হচ্ছে তিন এক দু হাজার তেইশ, I repeat তিন এক দু হাজার তেইশ, তার মানে বোঝা যাচ্ছে বেশি দিনের নয়, যেখানে নিজেই তিনি লিখেছেন নারায়ণ সাকার জি কি पूरे संपूर्ण ब्रह्मांड में सदा सदा के लिए জয় জয়কার হো। সূত্র মারফত এটা পর্যন্ত শোনা গেছে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা ইলেকশনে এই নারায়ণ সাকারজি উর্ফে ভোলে বাবা, ইনি কিন্তু প্রচন্ড পরিমাণে খেটেছেন, আর যার ফল অখিলেশ যাদব পর্যন্ত পেয়েছে। আরো চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে আনলে আপনারা অবাক হয়ে যাবেন, বেশি দূর না, মেনপুরি, যেটাকে অখিলেশ যাদবদের অ্যাকচুয়ালি যাদব পরিবারের গড় বলা হয়, যেখানে মুলায়ম সিং যাদব ছাড়া কেউ কোনো কথাই বোঝে না, চেনে না, যে মৈনপুরীর এখনো পর্যন্ত যদি আমরা সাংসদের নাম জানি তো জানতে পারবো ডিম্পল যাদব, যিনি হচ্ছেন অখিলেশ যাদবের স্ত্রী, তিনি এখনো পর্যন্ত সেখানকার সাংসদ।
যে মৈনপুরীকে উত্তরপ্রদেশে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর রেজাল্ট করার পর bjp র, মানে একবার ভেবে দেখুন, যখন সব থেকে হিউজ ক্রেজ ছিল দু হাজার চোদ্দ সালে bjp র, যখন সত্তরটার উপর বাহাত্তরটা সিট পেয়ে গেছিল bjp একাই উত্তরপ্রদেশে, তখনও পর্যন্ত এই মৈনপুরীকে কিন্তু দখল করতে পারেনি, কারণ এটা যাদব পরিবারের গড়। আর যে গড়ে এই নারায়ণ সাকার জির আলিসান আশ্রম বেরিয়ে আসছে, এখন প্রত্যেকের সামনে সেই আলিসান আশ্রমের চর্চা যে কি করে হলো, কোথায় থেকে হলো, এত বড় বাংলো কিভাবে সম্ভব হলো। আর আপনাদেরকে জানিয়ে দিই যে যোগী আদিত্যনাথ এতটাই তৎপর হয়েছেন যে সেই আশ্রমকে নিয়েও যাঞ্চ পড়তাল শুরু করেছেন যে একটা খুঁত যদি পাওয়া যায়, একটা খুঁত যদি পাওয়া যায় তাহলে আশ্রমকে ভেঙে গুড়িয়ে দেব, কারণ আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের এই উত্তরপ্রদেশের হাথরসের যে নির্দোষ মা বোনেদের প্রাণ গেল, যে ছোট ছোট বাচ্চাদের প্রাণ গেল, প্রায় একশো একুশ জন, তারা অনেক বেশি ইম্পর্টেন্ট এই আশ্রমের থেকে। একবার ভেবে দেখুন, শুধুমাত্র এইটুকুই টাই আপ, শুধুমাত্র এইটুকুর মধ্যে এইটুকু খুলাসা হতে হতেই কেমন যেন বিরোধীরা চুপ হয়ে গেছে, সাইলেন্ট হয়ে গেছে। আপনারা মিল করতে পারবেন, ঠিক নিট এক্সাম নিয়ে একটা ভয়ঙ্কর চর্চা শুরু হলো, রাহুল গান্ধী আন্দোলন করতে লেগেছিল, সবাই মিলে চারিদিকে আন্দোলন যে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে, বিরাট বড় স্ক্যাম। আর সেই স্ক্যামে যখন নাম বেরিয়ে চলে এলো তেজস্বী যাদবের, তারপর আর নিটকে নিয়ে কেউ চর্চা করে না। তখন সবাই বলছে হ্যাঁ ইনভেস্টিগেশন চলছে তো, হ্যাঁ সুপ্রিম কোর্টে রায় দিচ্ছে তো, সুপ্রিম কোর্টে তো সমস্ত কিছু চলছে, ট্রায়াল হচ্ছে, সব ঠিক হবে। বিরোধীরা এক কথায় বলতে গেলে চুপ হয়ে গেল। আর ঠিক এই সেম জিনিসটা একবার ভেবে দেখুন যে হাথরসে যখন থেকে অখিলেশ যাদবের নাম সামনে আসছে আর পুরোপুরি যোগসূত্র পাওয়া যাচ্ছে এই নারায়ণ সাকার বাবার সঙ্গে অখিলেশ যাদবের যে যোগসূত্র পাওয়া যাচ্ছে, পলিটিক্যাল অ্যাঙ্গেল পাওয়া যাচ্ছে, তারপর থেকে আবার প্রত্যেকটা বিরোধী দল চুপ। আমার তো এই ন্যারেটিভেই সমস্যা, আমার তো এটাকেই বলি যে এটা কি টাইপের ন্যারেটিভ ক্রিয়েট করা হচ্ছে। কারণ হাথরস একশো একুশ জন যে নিরীহ লোক মারা গেছে তার জন্য বিখ্যাত না, তার আগের ঘটনাও আপনারা জানেন, যে ঘটনার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee তৎপর হয়ে হাওয়াই চটি মাথায় নিয়ে পৌঁছে গেছিলেন উত্তরপ্রদেশে, আর সেখানে সে কি অবস্থা, চারিদিকে ছুটে ছুটে বেড়াচ্ছেন, আন্দোলন করছেন, রাস্তায় হাঁটছেন যে উত্তরপ্রদেশে একই অবস্থা, সাধারণ মানুষ bjp কে আর নিতে পারছে না। সেই হাথরসেই এই ঘটনা ঘটলো যেখানে অখিলেশ যাদবের নাম সামনে আসতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিছু বলা তো দূর কি বাত, একটা টুইট পর্যন্ত করেছেন, একটা কথা নেই। রাহুল গান্ধী যে রাহুল গান্ধী এরম ভাবে সংবিধান সংবিধান নিয়ে কথা বলেন, যাকে পাল্টা কোয়েশ্চেন করতেই যে সংবিধানে কটা পাতা বলুন, তার মুখ তো কোন হাড়ির মতো, মানে থ, তিনি আর বলতেই পারলেন না যে সংবিধানে কটা পাতা।
তিনি পর্যন্ত হাথরস নিয়ে বেশি কথা বলছেন না, শুধু একবার ভিজিট করে এসেছেন, তারপর সব চুপ। এই ন্যারেটিভেই তো সমস্যা, যেখানে রাহুল গান্ধী, আপনারা বলবেন যে আরে একবার ভিজিট তো করেছে, হ্যাঁ ভিজিট করেছে, কিন্তু এতগুলো ছবি অখিলেশ যাদবের সঙ্গে viral হওয়ার পর তিনি কেন অখিলেশ যাদবকে নিয়ে একটাও কথা বলেননি, তিনি কেন মুখ খোলেননি? এবার আপনারা বলবেন কেন অখিলেশ যাদবকে নিয়ে বলতে হবে তবেই সব ঠিক হবে? আচ্ছা, পিকচারটা উল্টে দিন, ঘুরিয়ে দিন, ধরুন যে হাথরসে যা ঘটনা ঘটলো এটাই ঘটেছিল, কিন্তু অখিলেশ যাদবের সঙ্গে ফটো viral না হয়ে যোগী আদিত্যনাথের সঙ্গে ফটো viral হলো, অখিলেশ যাদবের সঙ্গে ফটো viral না হয়ে অমিত শাহের সাথে ফটো viral হলো, অখিলেশ যাদবের টুইট সামনে না এসে নরেন্দ্র মোদীর টুইট সামনে এলো, তখনও কি এই একই রকম মেন্টালিটি থাকতো, এই একই রকম মাইন্ডসেট থাকতো, নাকি এই একই রকম স্ট্যান্ড পয়েন্ট থাকতো রাহুল গান্ধীর, যেটা এখন অর্থাৎ হাথরসকে নিয়ে কোনো কথাই তুলছেন না রাহুল গান্ধী? সমস্যাটা তো এইখানে। জিনিসটা যখনই ঘুরে যায়, যখনই নিটকে নিয়ে বাই চান্স যদি bjp র কেউ সামনে আসতো, তখন সবাই মিলে হো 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 রে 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 করে তেড়ে যেত। আর যখন দুর্নীতি হয়েছে প্রমাণিত, কিন্তু নাম আসছে অন্য, অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতা, তখন সবাই চুপ কেন? হাথরসে যা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, এখানে প্রথমে ভাবা হলো যে bjp তো হে রে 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 করে তেড়ে যাওয়া হলো, ঘটনা ঘটলো, দুর্ঘটনা হয়ে গেল, কিন্তু এবার নামটা এলো এনডিএ থেকে নয়, bjp থেকে নয়, সেটা এলো ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে। তাহলে তখন সবাই চুপ কেন? তখনও সবাই একই রকম ভাবে একই জায়গায় বিরোধ করেনি কেন? হাথরসকে নিয়ে একই রকম ভাবে কেন আন্দোলন করা হচ্ছে না? কারণ অখিলেশ যাদব, যিনি ইন্ডিয়া অ্যালায়েন্সের সেকেন্ড হাইয়েস্ট সিট এনেছেন লোকসভায়, সেই কারণে। ভোট পলিটিক্স এটাকে বলা হয় না তো কোনটাকে বলা হয়? ভোট পলিটিক্স এইটা যদি না হয়ে থাকে তাহলে কোনটা হয়ে থাকে আপনারাই জানান। কিন্তু তারপরেও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে যোগী আদিত্যনাথ চরমভাবে অ্যাকশন নিয়েছেন, চরম বলতে চরম অ্যাকশন নিয়েছেন। ইতিমধ্যে যেটা বলেছিলাম আপনাদেরকে যে এই নারায়ণ সাকার হরি ডান হাত দেব প্রকাশ, তিনি অলরেডি অ্যারেস্ট হয়ে গেছেন। আর অ্যারেস্ট হয়ে যাওয়ার পর তার পাশাপাশি সেবাদারও বললাম ছজন অ্যারেস্ট হয়েছে। এই অ্যারেস্ট হয়ে যাওয়ার পর আবারও অখিলেশ যাদব মুখ খুলছে তো খুলছেন, বলছেন এই ছোট ছোট অ্যারেস্ট হচ্ছে, এনারা ভুলভাল করে অ্যারেস্ট করা, মানে অ্যারেস্ট করাই উচিত হয়নি, এরকম একটা ব্যাপার। এখানেও বোঝা যাচ্ছে যে কে কাকে সাপোর্ট করছে আর কেন সাপোর্ট করছে। যাই হোক, আপনাদেরকে আরেকটা তথ্য দিই যে শুধুমাত্র অখিলেশ যাদবের এই বাবার সঙ্গে যে নাম ফাঁসছে তা নয়, ভয়ঙ্কর দুর্নীতিতে নাম জড়াচ্ছে অখিলেশ যাদবের, যেটা অখিলেশ যাদবের ড্রিম প্রজেক্ট ছিল, অর্থাৎ জেপিএনআইসি, যেটা হচ্ছে জয়প্রকাশ নারায়ণ ইন্টারন্যাশনাল সেন্টার, এই প্রজেক্টেও দুর্নীতি ধার্য করা হয়েছিল দুশো ছাপান্ন কোটি টাকা, কিন্তু গত সাত বছরের তদন্তের পর জানা গেছে আটশো চৌষট্টি কোটি টাকার হিসাব, কিন্তু সেই হিসাব আদৌ মিলছে না। এত কিছুর পর সরকারের দিক থেকে এলডিএ অফিসের চেয়ারম্যানকে এফআইআর করতে বলা হলো। আর আপনাদের অবাক লাগবে শুনে যে দুর্নীতি কতটা দূর পর্যন্ত জল গড়ায়, একবার ভেবে দেখুন। এলডিএ অফিস থেকে জেপিএনআইসি প্রজেক্টের ডিপিআর অর্থাৎ ডিটেল প্রজেক্ট রিপোর্টের রেকর্ডকে হাপিস করে দেওয়া হয়েছে, আর এখন সেটাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। ভয়ঙ্কর দুর্নীতিতে ফাঁসতে চলেছে অখিলেশ যাদব, অর্থাৎ আবারও দুর্নীতি। সমস্যাটা কি জানেন তো, এত দুর্নীতি হচ্ছে, এত কিছু সামনে আসছে, কিন্তু সমস্ত দুর্নীতির গোড়াতে যখন পৌঁছাবেন তখন ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো না কোনো বড় নেতার নাম আসছে। এটা কেন? এটা কি চলছে আমাদের ভারতে? এটা কি চলছে আমাদের দেশে? একবার ভেবে দেখুন, যে অখিলেশ যাদব পূর্ব সিএম ছিলেন উত্তরপ্রদেশের, সে এতটা করাপ্টেড, এতটা করাপ্টেড, এর থেকে বড় আর কি ভাবা যায়? আর তাদেরকে নিয়েই একটা জোট হয়ে তৈরি হয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স। যদি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি আমার WhatsApp number seven six zero two one five six seven six one, কোনো ইনফরমেশন থাকলে অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।